বসে থাকত ভক্ত পদিত আমাদের কদমতলি থানা ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব আসেল মাহমুদ আপনারা জানেন এই জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে সরাসরি এখানে নিহত হয়েছে এই জুলাইয়ের শহীদ যে কোনো দলের নয় কোনো গোষ্ঠীর নয় তারা সমগ্র দেশবাসী কাছে আমরা কোনো ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাজন করতে চাই না কিন্তু আমাদের সাথে যারা সক্রিয়ভাবে আন্দোলন করেছে সব সময় এবং তেরোটি মানুষ আমাদের সামনে থেকে চলে গিয়েছে যারা এই বিভিন্ন গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সংগঠনের কমিটিতে ছিল কিন্তু বাংলাদেশে প্রায় দুই হাজার মানুষ তাদের প্রাণ করেছে প্রায় বত্রিশ হাজার মানুষ হাত কথা বলতে গেলে তাদের নাগরিক অধিকার মিক্তারা থাকবে তাদেরকে থানায় গেলে রামচিত্ত হতে হবে না জিওর অফিসে গেলে রামচিত্ত হবে না তার অফিসে গেলে রামচিত হবে না এই দেশের নাগরিক হিসেবে তাদের খরচা হওয়ার অধিকার টুকু থাকবে নাগরিক খরচাটা দুটো থাকবে তাদের ছেলে সব জলেরা যেন উচ্চশিক্ষার সুযোগ পায় সে একটি শিক্ষা ব্যবস্থা থাকবে পশু চিকিৎসা করে তাদের সেই ধরনের চিকিৎসা ব্যবস্থা থাকবে আমরা দেখতেছি আমরা দেখতে পাই অনেকদিন ধরে দেখছি ঢাকা মেডিকেলে এই ঢাকার শহর থেকে শুরু করে সারা বাংলাদেশ থেকে দুর্ঘটনায় মারাত্মক ভাবে আহত রোগী সব ছুটে আসে ঢাকা মেডিকেলে মেডিকেল গুলো এই ঢাকা মেডিকেলের মতো চিকিৎসা দিতে পারছে না আজকে পরিচয় বিভাগীয় পর্যায়ে একটা মেডিকেল কলেজ আছে

কেন চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না প্রত্যেকটি বিভাগীয় পর্যায়ে দশটা বিভাগীয় পর্যায়ে যদি আমরা এক হাজার কোটি টাকা করে একটা হসপিটালে ব্যয় করি দশ হাজার কোটি টাকা খরচ হবে দশ হাজার কোটি টাকায় পুরো আঠারো কোটি জনগণ চিকিৎসা পাবে আর সারা রয়ে সালমানের প্রহমান দরবেশ বাবা খ্যাত জেলে এখন আছে ওই এক দরবেশি পাচার করে দিতে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা ইচ্ছা পাবে যদি দশ হাজার কোটি টাকা সরকার বরাদ্দ দেয় কিন্তু এইটা সঠিকভাবে এই ব্যবস্থাপনাটা করার আমরা সরকার কোন সরকারের পক্ষ থেকে আমরা দেখি এই দেশে এই পরিবেশ দূষণ শক্ত দূষণ বায়ু দূষণ এই যে যারা ঝালাইয়ের কাজ করে রিক্সা চালায় গাড়ি চালায় এই সমস্ত মানুষগুলো সড়কে থাকার ফলে পালিক ভিতরে গিয়ে এবং এই নষ্ট পরিবেশ এই দূষণ পরিবেশে কাজ করে এই শ্বাস যন্ত্রের জটিলতা কিডনির সমস্যা মাজা কোমরের সমস্যা নানান ধরনের সমস্যা ভোগে যৌবদ থাকতে এই মানুষগুলো গাধার মতো কাজ করে পরিশ্রম করে এই রাষ্ট্রের অর্থনীতির চাকাকে সচল

দোকান থেকে ওই ক্ষেত্রে সরকার প্রায় আশি পয়সা থেকে এক টাকার মতো প্রতিদিন

মালয়েশিয়া বেশিরভাগ জনগণের রক্ত চুষে লুটপাট করে কারি কারি টাকা বানিয়ে চার এখন বাইরে চিকিৎসা এই দেশের জনগণ বিনা চিকিৎসায় ঢুকে ঢুকে দেশে পড়ে কথা বললে অনেক কিছু বলতে হয় অনেকে রাতে ঘা লাগে তাই অনেক কিছু আমার বলিও না কত বলবো এই জুলাইয়ের পরে এই যাত্রাবাড়িতে কোন দলের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছে

আমাদের সাথে অনেকবার যোগাযোগ করেছে ভাই এইখানে প্রত্যেকটা কাউন্টার গাড়ি থেকে দেড়শো টাকা নেয় এই পরিবহন থেকে এখনো প্রতিদিন কয়েকজন ব্যক্তি লক্ষ লক্ষ টাকা চান্দা তুলে নিচ্ছে আপনারা কিছু করেন আমরা সাথে আছি এখন কয়েদিকে নৌন বোকান এইখানে চাঁদাবাজি ওইখানে মানুষ চিকিৎসা পায় না ওইখানে চলে সব দায়িত্ব তো আমাদের

আসছি সকালবেলা থেকে চিনেছে কিন্তু কথা হচ্ছে আমাদের পরিচিতি ছিল আমাদেরকে চিনে বিদায় তাকে ছাড়ছে সাধারণ মানুষকে যে এখনো মিথ্যা মামলাকে হয়রানি করছে মামলা বাণিজ্য করছে এইগুলো মিথ্যে আজকে আমরা প্রশাসনকে বলতে চাই আপনাদের চরিত্র মোটেও বদলায় নাই এই জুলাই থেকে